দিল্লির মসনদে বসলেন বছর পঞ্চাশের রেখা গুপ্তা। শালিমার বাগ আসন আপের বন্দনা কুমারীর থেকে উনতিরিশ হাজার পাঁচশো পঁচানব্বই ভোটে জিতে ছিনিয়ে নিলেন তিনি। দু হাজার তেরো থেকে ওই আসন ছিল বন্দনা কুমারীর দখলে। কিন্তু কে এই রেখা গুপ্তা? মনে রাখতে হবে, রেখা কিন্তু হঠাৎ মুখ্যমন্ত্রী হয়ে যাননি।
রেখা গুপ্তা কিন্তু দীর্ঘদিন ধরে আরএসএস এবং সংঘ পরিবারের ঘনিষ্ঠ। আমরা যদি দেখি যে বিজেপি এবং আরএসএস এর প্রতি তার আনুগত্য কিন্তু একদম ছোটবেলা থেকে।
হরিয়ানার জুলনা গ্রামে উনিশশো চুয়াত্তর সালে উনিশে জুলাই জন্মগ্রহণ করেন রেখা। বাবা ছিলেন এসবিআই এর ম্যানেজার। রেখার জন্মের দুবছর পর তার পরিবার দিল্লি চলে আসে। স্কুল শিক্ষা শেষে দিল্লির দৌলত রাম কলেজের স্নাতক রেখা গাজিয়াবাদের আইএসআইআরসি ল কলেজ থেকে আইন নিয়ে পাশ করেন। উনিশশো ছিয়ানব্বই থেকে সাতানব্বই সালে রেখা ছিলেন দিল্লি বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংগঠনের সভানেত্রী। তখনই ছাত্রছাত্রীদের বিভিন্ন সমস্যা নিয়ে সরব হয়েছিলেন বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের বিরুদ্ধে। রাজনৈতিক জীবন শুরু এবিভিপির সঙ্গে। তখন থেকেই বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডে তার সক্রিয় অংশগ্রহণ, নিষ্ঠার সঙ্গে জনগণের পরিষেবার জন্য দ্রুত রাজনৈতিক পরিসরে পরিচিতি লাভ করেন রেখা। ছাত্র রাজনীতি করতে করতে উঠে আসা রেখা বিজেপির বিভিন্ন সাংগঠনিক পদে কাজ করেছেন। দক্ষিণ দিল্লি মিউনিসিপ্যাল কর্পোরেশন মেয়র ছিলেন রেখা। দু হাজার সাত এবং দু হাজার বারোয় উত্তর পিতমপুরা ওয়ার্ডে জিতে হয়েছিলেন কাউন্সিলর। নিজের ওয়ার্ডের মানুষজনের সমস্যা সমাধানে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিলেন রেখা, যার ফলে তার জনপ্রিয়তা ক্রমশ বৃদ্ধি পায় এবং সেই খবর পৌঁছে যায় বিজেপির শীর্ষ নেতৃত্বের কাছে। দু হাজার বাইশে দিল্লি পৌরসভা ভোটে মেয়র পদে আপের শেলি ওয়েবের বিরুদ্ধে তাকে দাঁড় করিয়েছিল বিজেপি, কিন্তু শেলির কাছে হেরে যান তিনি। শুধু রাজনৈতিক সংগঠনই নয়, শিল্পক্ষেত্রেও সড়গড় রেখা। দিল্লির বণিক মহলেও প্রতিনিধি তিনি। ফলে দিল্লি নগরের জীবনের সুবিধা অসুবিধা সমস্যাগুলো সম্পর্কে ছোট থেকেই ওয়াকিবহাল রেখা গুপ্তা। তাই দিল্লিবাসীর আশা, তাদের এতদিনের সমস্যা এবার হয়তো সহজেই দূর হবে। বৃহস্পতিবার সকালে শপথ গ্রহণের পর বিকেলেই দিল্লি সচিবালয়ে গিয়ে দায়িত্বভার করেন নতুন মুখ্যমন্ত্রী। তাকে এবং তার মন্ত্রীদের স্বাগত জানান সচিবালয়ের অফিসাররা। ইস্তেহারের প্রতিটা কথাই তারা বাস্তবায়িত করবেন বলে জানান রেখা।
आज हम सचिवालय में आके मुख्यमंत्री कार्यालय में मैंने चार्ज भी संभाल लिया है। जो मिशन विकसित दिल्ली का है उसको पूरा करने के लिए लगातार काम किया जाएगा। एक भी दिन उसमें से व्यर्थ नहीं होगा।
और एक एक कमिटमेंट जो हमारी दिल्ली से है उसे पूरा करेंगे। आप सबका स्वागत है। इससे पहले कभी आप इस कमरे में नहीं आए होंगे। आज इस सीएम कार्यालय के द्वार आप लोगों के लिए खुले हैं।
দায়িত্বভার গ্রহণের পর বাসুদেব ঘাটে গিয়ে যমুনার আরতি করেন নতুন মুখ্যমন্ত্রী। উপস্থিত ছিলেন নতুন মন্ত্রীরাও। কড়া নিরাপত্তা বলয়ে মোড়া ছিল যমুনার বাসুদেব ঘাট। দিল্লি থেকে ইন্দ্রাণী দাশগুপ্ত এবং ধানবাদ থেকে অনজিৎ সেনের রিপোর্ট, calcutta news.